ও কিতা খবর আমার ফ্রেন্ড অকল, আছো নি বালা কইও চাইন, খাইছো নি ভাত, বাড়ির খবর কিতা সংবাদ জানাও চাইন। বর্তমানে ডিউটিত আবার আইছি, ওই গাড়িত ওই ডিউটি করা, যতদিন থাকমু করতেই লাগবো। আমরা ছেলে মানুষ বেটা, কাম করতেই লাগবো, কাম কইরা খাইতে লাগবো, বুঝছো নি? একদম রাইট কইছি না কইছি না বন্ধুরা? বেটা মানুষ ফুয়া দি জন্ম দি দুনিয়াত, কামাই করাও লাগবো, কামাই না করলে চলতো না। ইখান না যেন বলেছেন ধনিয়ে কাম করইন আর গরিবে কাম করইন না, ধনিও কাম করা লাগবো, গরিবেও কাম করা লাগবো খাইতে অইলে। ধনী জিকাইও বলে তাইন ধনী অইছইন কিলা যেন, আর গরিবরে জিকাইও যেন বলে তুমি না গরিব অইছো কিলা যেন। ধনিও কাম করিয়া ধনী অইছে না, গরিবও যেন মেহনত কম করছইন বা যে করছইন, যেন সব ফাকিরও কাম করিয়া খাওয়া লাগবো। কথা অখান না নি কুনু? যেন গরিব দেনেওয়ালা অইলা গিয়া আমার আল্লাহ, ধনী দেনেওয়ালা অইলা গিয়া আমার আল্লাহ। যে যেটাও বানাইছইন আমার আল্লাহ পছন্দ লাগছে যেটা, যে অকটাও। ঠিক কইছি না কুনু কইও চাইন, না কুনু খবর থাকলে কইও চাইন বন্ধুরা। আমার তো একদম রাইট কইলাম। আমার ধনী আমার আল্লাহ বানাইছইন, গরিব আমার আল্লাহ বানাইছইন, যার যেলা পছন্দ অলা বানাইছইন। অখান নাকি ধনী এক সময় তার সম্পদ আছলো বেশি, হে অগুন কামো লাগাইছে, লাগাই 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 অগুন বহুত জিও বানাইছে, বানানির পরে হে অই গেছে ধনী। আর আমার লাখান আর তোমার লাখান বেটায় যেগুন কামাই অগুন বইয়া বইয়া খাইয়া খাইয়া শেষ অইলো, আবার কামাইলাম, আবার শেষ অইলো, ও ওরা। এর কারণে একবার চেষ্টা করমু, একবার তুমি দোয়া করি বন্ধুরা, তুমি সাপোর্ট করলে দুমা উড়াইমু, দুমা। আর নতুন জায়গা জায়গা নাগনুর যেন স্কুল যেন ভিডিও দেখাইছিলাম, দেখরায়নি, অনো আইছি। আর স্কুলর হুরুতা দেখরায়নি, তারা জিও কররা। এই দেখো, তারা কবাডির ফিল্ড বানাইরা, কবাডি খেলাইতা করিয়া। আমরা কবাডি খেলাইতাম বাড়িত, কিন্তু ইনো আর তার খেলানির জিও নাই। খুব বুরা লাগের বন্ধুরা, একদম শরীর আরাম লাগের না, বুঝছো না নি? গরম লাগের, মতলব গাড়ির গ্লাস বন্ধ করিয়া যে করছে, অইলে মৌসুম দেখতে পাইরায়নি, একদম মানে ঠান্ডা বাতাস, যেন গাছর পাতা কিলা লড়ের বাতাস লড়ের। গাড়ি তোমার তাহলে ভিডিও বানাইতাম করিয়া, যেন কত গরম জ্বালিয়া গরম জিও করিয়া যেন ভিডিও বানাই বানাই বন্ধুরা, তুমি এখন সাপোর্ট করতায়, তোমার তাহলে সাপোর্টর দরকার বন্ধুরা, সাপোর্ট না করলে অইতো না। আর তারা এখন কবাডি ফিল্ড বানাইরা, ফিতাও যদি মাফিয়া খুব সুন্দর, ইকে কবাডি খেলাইতা আইন কইও চাইন। আমি কবাডি খেলা তো পছন্দ করি না, আমি অইলো গিয়া I am cricket lover, cricket দেখা পছন্দ করি, খেলাও পছন্দ করি। দেই তুমি তাইন কিতা খেলা পছন্দ করো জানাইও চাইন। আমি তো ক্রিকেট লাগি জান দে सकता हूँ না, জান কিলা দিলাম, খেলালেও জান দিলাম, যাও আল্লাহর রাস্তা জান দিতায়। তো বন্ধুরা, আমার ডেইলি যেন ভিডিও দেই, ভিডিওটা কিলা লাগে কইও চাইন, বালা লাগে নি তোমার তানোর? বালা লাগলে কিছু বুঝতে ওলা যেন আমারে জিও করাইন লয় যেন আমার ভিডিওটা বালা লাগে করি, বাদ লাগলে বুঝাইন লইও। কমেন্ট বক্স তো খোলা আছে তো, যেন জানাইতা যেন বাদ লাগে না বালা লাগে, গাইল দিবা জানো গাইল এখানো দিও, কিচ্ছু কইতাম না, দিতে পারো তুমি তাইন। ওখান বিশ্বাস আছে যেন আমার যেটা বন্ধু হল, ফ্রেন্ড হল, ইতা হিলা না, ইতা বহুত বালা। দি হাছা কইছি কুনু কইও চাইন, কমেন্টো জানাইছেন আমার বন্ধুরা একদম টপ লেভেলর। তো বন্ধুরা, ভিডিওটা কিলা লাগে জানিও, ঠিক আছে? ওকে।